মুসলমান ধর্ম এদের শান্তির ধর্ম। এই ধর্মের গুরুত্বপূর্ণ কিতাব হলো কোরআন। কোরআনে লেখা আছে, এইভাবে অন্যায়ভাবে খুন খারাপি যারা করে তাদেরকে আল্লাহ শাস্তি দেবে। আমরা দুনিয়াতেও শাস্তি চাই তাদের। এখানে যেরকম আইন আছে বাংলাদেশে, সত্যিকার ভাবে তদন্ত করে প্রত্যেকটা দোষী ব্যক্তিকে বের করতে হবে। কোন নির্দোষী ব্যক্তিকে এই মামলায় আনা যাবে না। যারা দোষ করেছে তারা রেহাইও পাবে না। এটা উখিয়াবাসীর এটা আকাঙ্ক্ষা এবং এটা হলো শপথ।
ইনশাআল্লাহ।
সুতরাং আমি আশা করি আপনাদের সবর করতে হবে। বেশি অধৈর্য হয়ে গেছি আমরা। টাকার লোভ, সম্পদের লোভ এবং বিত্তশালী হওয়ার আকাঙ্ক্ষায় এই আপনার মৃত্যুগুলি ঘটছে। এক মাস আগে এক কামাল আমার এখানে গিয়েছিল, আমার সাথে তার কখনো আর দেখা হয়নি। আমাকে গিয়ে বলেছে, আমাকে একটা মিথ্যা মামলা দিয়েছে কক্সবাজার থানায়, নাকি না? ও হ্যাঁ, উখিয়া থানায় বোধ হয়। হ্যাঁ, উখিয়া থানাতে আমি ওসি ঘটনা শুনে তাকে ওসি উখিয়াকে টেলিফোন করে বললাম যে এই কামাল দোষী নয়, তাকে দুঃখ কোনো ভাবে অ্যারেস্ট করা যাবে না। এখনো সে অ্যারেস্ট হয়নি, কিন্তু আল্লাহর হুকুম, কি মারাত্মক একটা অবস্থা, তাকে আল্লাহর ঘরে চলে যেতে হয়েছে। আমরা সকলেই যাব, সকলেই মানুষ মরবে। কিলিং হচ্ছে, এই সিরিয়াল কিলিং, সবগুলি কিলিংসের আপনার তদন্ত করে সুন্দরভাবে আপনার তদন্ত করে বিচার ব্যবস্থা করার জন্য আমি আপনাদের সামনে ঘোষণা করছি, আমি চেষ্টা করব যাতে সুন্দর তদন্ত হয়, প্রকৃত দোষীরা তালিকাভুক্ত হয়ে বিচারের সম্মুখীন হয়।
ইনশাআল্লাহ।
এই আজকে জানাজার জন্য আপনারা যারা আছেন সকলে লাইন হয়ে যান।